নিয়ে। আজকের ভিডিওটিতে থাকবে অনলাইন ভাইরাল ইতি আবায়া। আর এই আবায়াটা হবে টোটাল ফুল ব্ল্যাকের ভিতরে, টোটাল তিনটি পার্টে হয়ে থাকবে। কিভাবে অর্ডার করবেন, কি কি থাকবে, এভরিথিং আমরা ডিটেলসে জানিয়ে দিব ভিডিওটিতে। সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উপরের আবায়াটা, টোটাল চারশো ইঞ্চি ঘেরে হয়ে থাকবে। আমি যতটুকু পারছি দেখিয়ে দিই, কারণ একার পক্ষে দেখানো সম্ভব না। দেখতেই পাচ্ছেন উপরের আবায়াটা, এটা হয়ে থাকবে অরিজিনাল চেরি কাপড়ের দুবাই, জাস্ট হ্যান্ড ফিল নিলে বুঝতে পারবেন। এবং এটা ফ্রন্ট সাইড এবং স্লিভসে দুবাই লেসের কাজ করা থাকবে, অসাধারণ। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ফ্রন্ট সাইড ডিজাইনটা, আমি যতটুকু পারছি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা কাট করে দুবাই লেসের কাজ থাকবে। আর স্লিভসের ডিজাইনটা সেম টু সেম ফ্রন্ট সাইডের সাথে ম্যাচ করে দুবাই লেসের কাজ করা থাকবে। দেখতেই পাচ্ছেন দুই পাশে স্লিভসে সেম টু সেম কাজ থাকবে দুবাই লেসের। এবং যেহেতু এটার ঘেরটা অনেক বড়, ঘের সামলানোর জন্য শোল্ডার দুই পাশে রাফেল করা থাকবে। এটা আপনাদের লুকটা আরো চমৎকার করে তুলবে, অসাধারণ একটা লুক দিবে। এটা আপনার যে কোনো জায়গায় ওয়্যার করতে পারবেন এভরিথিং। আর কলারটা হবে ভ্যান কলার, দেখতেই পাচ্ছেন কলার এই জায়গায় কাট করা থাকবে সুন্দর করে। আর বডি কমফোর্টেবলের জন্য কলারের পাশে একটা জিপার থাকবে প্রিমিয়াম লেভেলে, দেখতেই পাচ্ছেন একদম প্রিমিয়াম লেভেলে একটা জিপার থাকবে। আর এটা যে নেক্সট পার্ট সেটা হচ্ছে এটার ইনারটা। আমি যদি ইনার পোর্শনে চলে যাই, এটা হচ্ছে ইতাবের ইনারটা, অরিজিনাল চেরি কাপড় হয়ে থাকবে দুবাই, জাস্ট ইম্পোর্ট কর, হ্যান্ডফিল নিয়ে বুঝতে পারবেন আপনারা। দেখতে পাচ্ছেন একদম সলিড ব্ল্যাক হয়ে থাকবে, same to same solid black. আর দুই পাশে দুইটা লুফ থাকবে বডি কমফোর্টেবলের জন্য, দেখতেই পাচ্ছেন। বরকার সাইজটা হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ, বরকার বডি সাইজ হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ এবং বরকার সাইজটা হবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আর এটা যে লাস্ট পার্ট সেটা হচ্ছে এটার ওড়না হিজাবটা। আমি যদি ওড়না হিজাবের মেজারমেন্টে চলে যাই, দেখতেই পাচ্ছেন অসাধারণ একটি ওড়না হিজাব, বরকার সাথে ম্যাচ করে ওড়না হিজাবের দুই প্রান্তে সেম টু সেম দুবাই লেসের কাজ করা থাকবে। দেখতেই পাচ্ছেন সেম টু সেম বরকার সাথে ম্যাচ করে দুবাই লেসের কাজ করা থাকবে দুই পাশে। আমি যদি দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছেন সেম টু সেম বরকার সাথে ম্যাচ করে কাজ করা থাকবে। আর এটা প্রাইসটা রেখেছি আমরা মাত্র অনলি পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা দিয়ে কিন্তু ভাইরাল ইতি আবায়াটি আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। আর আমাদের এখানে কোনো রকমের হয়রানি হবেন না ইনশাল্লাহ, কারণ আমরা এটা আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি করে সেল করে থাকি। আর যারা যারা এই বোরকাটি আমাদের কাছ থেকে পারচেস করতে চান, আমাদের স্ক্রিনে থাকা নাম্বার, ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটের মাধ্যমে আপনারা এই বোরকাটি পারচেস করতে পারবেন। আর সারা বাংলাদেশে আমরা একদম ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। যাদের মনে দ্বিধা বা সংকোচ বোধ থাকে তারা ডেলিভারি মানে ডেলিভারি ম্যানের কাছ থেকে পারচেসটি খুলে আপনারা একদম সেলাই কোয়ালিটি, কাপড় ফিনিশিং এভরিথিং দেখে তারপর বোরকা নিতে পারবেন, অন্যথা আপনারা রিটার্ন করে দিতে পারবেন। এই ছিল আমাদের আউটলেটে থাকা ইতি আবায়ার আপডেট। তাছাড়া আমাদের আউটলেট আরো হিউজ পরিমাণে কালেকশন রয়েছে পর্দার জন্য, পার্টি আবায়া, এভরিথিং। আসসালামু আলাইকুম। শেষ।